মাংস আসি আজকাও মোট ভাগটা কমাই দিল খাহা কি খালি বাপ রে বাপ সেইদিন খালি মাংস নিয়ে আসি রান্না হইতে না হইতে জামাই আসি হাজির লাস্টে মু আজকা নিয়ে অং ফের আজকা একদম মন ভালাই খাবা হবে কয়েক কুয়া গেলো মাংসটা রান্না দেখ আজকে নিয়ে আসিয়ান মনে করিন আজকা মন ভরাই খাম সালা জামাই আজকেও হাজির মন তো করে না খুব ভালো ধর মাংস গোটা রাস্তা নুকায় নুকায় নিয়ে আসি কেউ না দেখায় আর ঘর জামাই আজকে খাবার ও জামাই আসিলেন হ্যাঁ

ন মাংসাৰ খাবা দেখ খাবা দে আচ্ছা যেদিনকে মাংস নিয়ে আসুন সেদিনে জামাই কি করে আছে নিশ্চয় তুই খবর দিস না হ্যাঁ মোর খাই কাম নাই খবর দিবা যাম যাক খাব পাওনি আর মুই জামাইটা খবর দিবা যাম আচ্ছা মুই যেদিন যেদিন মাংস নু সেদিন সেদিন তুই মোর জামাটা খবর দিস না আচ্ছা এরকম খবর দেওয়ার কি দরকার কত পালে তুই দুই এক পিস না খাই আছিস তা এরকম জামায় খবর দিস না আমি খবর দিছি এই কোন দিন মাংস নিস নিস ওগুলো খবর আমি রাখি জামাইয়ের জন্য মুখে আজকে এরকম কথা শুনবো আছে আচ্ছা মাংস রান্না করেন হ্যাঁ বসো বসো খাই যান আচ্ছা ঠিক যান হ্যাঁ চি ছি খবর পা খুশ থাকে জামাই যে দিনে মাংস আনুন সেদিনে খবর পাই যা

কি ব্যাপার আচ্ছা কি তোমরা বিরিয়ানি রান্না করেন যা ছাড়া গন্ধ পাখা নেওয়ার জন্য সেনমারি নয় বিরিয়ানির গন্ধ পাহা তোমরা বিরিয়ানি রান্না করেন তাও তামুক খবর দিলেননি